और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তোমাদের সবার প্রিয় আমি লেলা, আমি লেলা। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমরা শুরু করতে চলেছি 2024 international gents fashion show. তো সর্বপ্রথম ডেকে নিচ্ছি আমাদের প্রিয় জাজদেরকে, মাস্টার কালু ও মাস্টার ফটিক। মাস্টার ফটিক ও মাস্টার কালুকে আমাদের ইন্টারন্যাশনাল জেন্টস ফ্যাশন শোর পক্ষ থেকে স্বাগত। তো জেন্টস ফ্যাশন শোর প্রথম পার্টিসিপেন্টকে ডেকে নিচ্ছি মাস্টার নোরা।
अभी मजा आएगा ना भिड़ो।
पानी में आग लगाए, baby you just like a fish, किसी के हाथ ना आए, वाटर से खेलती हो।
তো আমাদের পরবর্তী পার্টিসিপেন্ট মাস্টার ঝিলমিল।
दादा चलते तो मास, दादा हिलते तो मास, दादा देखे तो मास, मामा मास।
Dreamum, wake up, critical condition. Earthum, quake up, हिलडुल सब shake up.
আরো একজন পার্টিসিপেন্টকে ডেকে নিচ্ছি মাস্টার অনন্যা। আমাদের জেন্টস ফ্যাশন শোর সর্বশেষ পার্টিসিপেন্টকে ডেকে নিচ্ছি master Sayani.
A few moments later.
2024 gents fashion শোর জাজদের বিচারে জেনে নেব ফলাফল আজকের। তো জাজদের বিচারে আজকের প্রতিযোগিতায় থার্ড হয়েছে মাস্টার সায়নী। সায়নীকে আমি নিজে হাতেই পুরস্কারটা তুলে দিচ্ছি। আজকের প্রতিযোগিতায় ফার্স্ট ও সেকেন্ড দুজনকে এই মঞ্চে একসাথে ডেকে নিচ্ছি, দুজনেই চলে আসবে। তো জাজদের বিচারে আজকে এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে মাস্টার অনন্যা। তো অনন্যার হাতে পুরস্কার তুলে দেবে প্রধান জাজ মাস্টার ফটিক।
সেকেন্ড ঝিলমিলের হাতে পুরস্কার তুলে দেবে মাস্টার কালু।
दिल ने डूबा डूबा मुझको रैबिक आंखों में, आज लुटा लुटा मुझको फरेबी बातों ने।
बहुत ज्यादा जरूरी है लाइक करना, मैं बता नहीं सकता, बस लाइक मारो।